সমস্ত ফুল পড়ে গেল দেখো, এখানে নিচে দাঁড়িয়ে দেখো, এই এই নিচে যে ডালগুলো ওইটা ফুল পড়ে
হাজার টাকা করে সব জায়গায় দেখো দু হাজার টাকা করে হরিদরি সব দু হাজার নিচ্ছে।
তোমার কি জানো? তুমি তো কিচ্ছু জানো না।
সবাই দু হাজার করে নিয়েছে।
গোড়া
আর এরাই শুধু দাম বাড়িয়ে,
ফালতুলি একদিন।
এরাই দাম বাড়িয়েছে।
পানি জল জমি সব
হ্যাঁ।
ও বাবা।
জল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল উঠে এই দেখো সকালে কাজ বাজ স্টার্ট করেছি। তো মা থালা বাসন মেজে দিচ্ছে আর আমি একে একে ধুয়ে নিচ্ছি। তো ঠান্ডা সেরকম একটা নেই এখনও, তবে একদম সকাল সকাল তো ওই জন্য একটু টুপি সোয়েটার একটু মানে পরে আছি আর কি। আবার এই মানে ঠান্ডা লেগে যাওয়ারও একটু ভয় থাকে ওই জন্য। তো সকাল সকাল এখন এই যে সকালে বাসি কাজ করছি দুজনা মিলে। আর ঠান্ডা কমে গেছে বলে একটু মানে তাড়াতাড়ি ওঠাও যাচ্ছে, কিন্তু ঠান্ডা যখন বেশি ছিল মানে তাড়াতাড়ি উঠতেই মানে একটু আলসেমির মতো কাজ করতো আর কি। তো সকাল সকাল মামামকে স্কুলে দিতে গেছে তোমাদের দাদাভাই, আর মা আর আমি এদিকে এই যে মা থালা বাসন মেজে দিচ্ছে আর আমি এখন একে একে ধুয়ে নিচ্ছি। আর রান্না বান্না বিভিন্ন কাজ বাজ তো রয়েছে, তার মধ্যে থেকে বাড়িতে একটা খুব একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের বলবো পুরো ভিডিওর মধ্যেই। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো পর্বটা দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর কি হয়েছে কি না হয়েছে, কবে হলো সেটা অবশ্যই তোমাদের জানাবো। তো এখানটা দেখো রান্নার মানে বাইরে রান্নার জায়গাটা, ওখানটায় ছিল দুটো লাউ। তো এগুলো কিন্তু আমরা খাবো না, মানে এত লাউ হচ্ছে গাছে কি বলবো। রান্নাঘরের চালে আর বড় ঘরের মানে চালের ওপরে এতটাই লাউ হচ্ছে যে মানে ভালো লাগছে না আর খেতে। আর বাজারেও তেমন বিক্রিও হচ্ছে না, মানে আমাদের গ্রামের দিকে তো সব মানে ঘরে ঘরেই আর কি টুকটাক সবাই লাগায় লাউ গাছ, আর প্রচুর ফলে আর কি লাউ, এই সবজিটা প্রচুর হয়, তবে একদমই দাম নেই। তো বাপি বলে গরুকে কেটে দেবো, তো দেখো একদম জালি লাউ কিন্তু ছোট্ট ছোট্ট। তো এগুলো নিয়ে এখন বসেছি, সকালে কাজ বাজ তো হয়ে গেছে, এখন গরুকে এগুলো কেটে কেটে দেবো। আর গতকাল নিয়ে এসেছিলাম বাগান থেকে দুটো ওলকপি আর একটা বিট। তো সেগুলো এই যে পাতাগুলো এখন ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ পাতাগুলোও দিয়ে দেবো একসঙ্গে গরুকে। আর এখন তো ঘাস নেই চারিদিকে, মানে চাষ হয়েছে মানুষের, শ্যালো মার্শাল বসেছে, তো সবাই টুকটাক চাষ করেছে, মানে ফাঁকা নেই। টুকটাক দেখা যাচ্ছে মিডিলে ফাঁকা আছে, তবে মাঠে নিয়ে যাওয়ার জায়গা জায়গা নেই আর কি। মানুষের ধান লাগানো আছে দেখা যাচ্ছে, এ সাইড ও সাইড ধান লাগানো, মিডিলটা একটু ফাঁকা আছে, ওই জন্য গরুকে নিয়ে যাওয়াও যাচ্ছে না। তো সেই জন্য মাঝে মধ্যে একটু ওদেরকে যে কুচিয়ে দেওয়া হয়, এই লাউ কুচিয়ে কুচিয়ে দেওয়া হয়, মুরগিদেরকেও দেওয়া হয়, ভিতরের অংশটা কুচিয়ে ওদেরকে দেওয়া হয়। তো সবুজ ঘাস তো খেতে পারছে না, এমন সময় তো প্রতি বছরই মানে মাঠে বাঁধা হয়, আর এবছর তো বাঁধা যে কবে হবে তারই ঠিক নেই। সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধান চাল উঠবে, ধান মানুষের সব ঘরে ঘরে ধান উঠে যাবে, মাঠ ফাঁকা হবে, তারপরে সেই গরুকে বার করতে। তো ওই জন্য মাঝে মধ্যেই ওদেরকে দেওয়া হয়। তো এখন এই যে সকালে রান্নাবান্নার আগে ওদেরকে দিয়ে নিচ্ছি, এই যে এই লাউ দুটো কেটে দুটোই দিয়ে দেবো একবারে। দুটো বাছুর রয়েছে, দুটো গরু আছে, ওই জন্য ওদের মানে দুভাগে দিতে হবে।
তো ওই জন্য দুটোই কেটে নেব। আর ছোটো ছোটো একদমই কচি লাউ আর কি। তবে কী বলো তো, বাড়ি না হলে সে সময় খাওয়ার ইচ্ছে হয়। গত বছর আমাদের গাছগুলো পুরো ইঁদুরে কেটে দিয়েছিলো, আর খেতে পারিনি। তো এবছর হয়েছে, ওই জন্য মনে হচ্ছে যে আর খেতে ভালো লাগছে না, না হলে সে সময় খাওয়ার ইচ্ছে হয়। তো ভালোই হচ্ছে লাউ এখন, তো ওই জন্য খেতে ভালো লাগছে না, ওই জন্য গরুকে দেওয়া হবে। আর সবুজ মানে ফল বলো আর ঘাস বলো, ওদেরকে দিলে তো ওরা খুব মানে খেতে ভালোবাসে, তো ওই জন্য ওদেরকে এখন দিয়ে দেবো একে একে কুচিয়ে। আর রান্নাবান্না করবো। আর তো কী বলো তো বন্ধুরা, চারিদিকে যেরকম চাষবাস শুরু হয়েছে, চাষবাস না হলে মানুষের মানে আর্থিক সমস্যা দেখা দেবে। আর মানে এই গরমের চাষবাস যে হারে শুরু হয়েছে, তো সে হারে আর মানে মানুষের সেজন্য আর ছাগল গরু আর পোষার শান্তি নেই আর কি। তো টুকটাক একটা আধটা এরকমই রাখতে হবে, এর বেশি না, কারণ খাওয়াবে কোথায়? আর ওরা যে বারো মাস তোমার খড় খাবে সেটা তো না, বারো মাস খড় তো খেতেই চায় না, মানে বর্ষার সিজনটা একটু খায়, তাছাড়া তো সবসময় প্রায় মাঠে বাঁধা হয়। খাক না খাক টুকটাক একটু মাঠে হাঁটা চলা করলো, ওদের একটু পা লাগাও হয় না, না হলে পরে সারাক্ষণ যদি গোয়ালে থাকে বাড়িতে থাকে তাহলে মানে চলাফেরা না করলে পা লেগে যায়, এরকমই হয় আর কি। তো এরপর থেকে আর ছাগল গরু পোষা মানে পুরোপুরি বন্ধও হয়ে যাবে হয়তো এরপর থেকে, যে হারে চারিদিকে মার্শাল বা শ্যালো এসবগুলো বসছে, আমাদের দিকে তো এবছর প্রচুর বসেছে। তো সবাই ওই জন্য টুকটাক চাষবাস করছে, কেউ তো কারো জমি ফেলে রাখবে না, যেহেতু জলের ব্যবস্থা হচ্ছে, তো সবাই তো চাষ করার জন্য প্রস্তুতি নেবে না। তো ওই জন্য সব ঘরে ঘরে টুকটাক একটা আধটা সবারই রয়েছে, কারো বেশি কারো কম। তো সেরকম আমাদেরও একটা দুটো রেখে এরকম বিক্রি করে দেওয়া হবে। তবে এই বাচ্চাগুলো ছোটো বলে ছাগলের ওই জন্য রাখা আছে। আর গরুও এবছর হয়তো দুটো বিক্রি করে দেবে, কারণ প্রচুর খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে। তো দেখো আমি লাউ কুচিয়ে ঝুড়িতে নিয়ে নিয়েছি, আর যেগুলোই কুচিয়ে এখানটায় ফেলেছি, তো এগুলো কিন্তু মুরগিদের দেবো বলে ফেলেছি, কারণ মুরগিও এখন একটু ছেড়েছি, এরপরে খাওয়া দিয়ে আবার ঘরে দিয়ে দেবো। তো মুরগিদের দিয়েছি, ওগুলো খেয়ে নেবে। ওদের লাউ কুচানো বা বিভিন্ন শাক সবজি এরকম সেদ্ধ করে দিলে মুরগিরা খেয়ে নেয়, তাতে করে মানে শরীর স্বাস্থ্যটা ভালো থাকে আর কি, চেহারাটা ভালো থাকে। তো দেখো এখন লাউগুলো কুচিয়ে এখন নিয়ে যাচ্ছি গরুদের দেবো বলে। তো গরু বাছুর সবাইকে দেবো, তো এখন যাচ্ছি বাছুরদেরকে দেবো। আর মানে তোমাদের একটু আগে বলেছি যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, ভিডিওটা আমার কিছুদিন আগের। তো এই যে দেখো ঠাম্মা দাঁড়িয়ে আছে, ঠাম্মাই একটা মানে বিশাল একটা অবস্থা হয়ে গেছে। তো এই যে দেখছো হাঁটছে এখনও, মানে এই সকাল পর্যন্ত উনি ঠিক ছিল, তারপর থেকে অসুস্থ, তো সেটা বলবো ভিডিওর মধ্যে, তোমরা মানে পুরো দেখতে থাকো আর কি। তো এই যে হাঁটছে দেখতে পাচ্ছ, এখনও কিন্তু ভাত খায়নি, আর আমরাও তো কেউ খাইনি, কিছু কিছু ভাত রয়েছে আর কিছু কিছু আর দু একদিন হয়তো কম পড়বে, তো সেটা রান্না করব। তো দেখো এই যে হাঁটছে, আর শরীর ভালো থাকলে তো এ পাড়া ও পাড়া করে বেড়ায়, তার মানে বাড়িতে মোটামুটি থাকতে চায় না। তো ঠাম্মা একটা বড় ধরনের দুর্ঘটনা মানে ঘটিয়ে ফেলেছে আর কি, যেভাবে হোক, তো সেটাই বলবো তোমাদের সঙ্গে। তো দেখো এখন রান্না করতে বসেছি, আর এখনও পর্যন্ত কিন্তু ঠাম্মা ঠিকই ছিল যে রান্না করতে বসেছি, রান্না বান্না হয়ে যাবে, আসবে খাবে। তো বন্ধুরা এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখন বসেছি রান্না করতে। তো বাপি মাছ ধরে দিয়েছে, তো শাক ভাজা করব, আর বাঁধাকপি দিয়ে, তারপরে মটরশুঁটি দিয়ে, টমেটো আলু দিয়ে একটু চচ্চড়ি করব, আর করব টমেটো আলু বেগুন দিয়ে মাছের ঝোল। তো মাছ পেয়েছে, পোনা মাছ পেয়েছে, একটা জাপানি পুঁটি পেয়েছে বড় বড়। তো এখন এই যে দেখো এখানটায়, তো বন্ধুরা এই দেখো দুটো মাছ পেয়েছে, তো এই মাছ দিয়ে রান্না করব। এই যে এখানে টমেটো আলু কাটা রয়েছে, আর এখানে কাটা রয়েছে যে বেগুন। তো বেগুন আলু টমেটো দিয়ে এই মাছের পাতলা ঝোল করব। আর দুটো তরকারি আমার হয়ে গেছে। আর এখানে ওই যে মটরশুঁটিও দেবো একটু, আর মশলাপাতি রয়েছে। তো বন্ধুরা রান্নাবান্না শেষ, আর দেখো এই যে খেতে বসেছি সবাই মিলে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, মা এখনও খায়নি, সোনাকে খাইয়ে দিচ্ছে, আর আমি আর বাপি খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে নিই। তো একটু লেট হয়ে গেছে রান্না করতে, আর সকালে খাওয়া হয়ে গেছিলো সবাই। তো এখান থেকে সোনা জেঠিমা এসছে এখানে, তো সোনা জেঠিমার সঙ্গে কথা বলছে আর গল্প করছে, আর ও ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে। একা একা তো খেতেই চায় না, তো এই জন্য ঠাম্মি ওকে এই যে খাইয়ে দিচ্ছে। তো তোমাদের বন্ধুরা ভিডিওর প্রথমেই তোমাদের বললাম যে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই তোমাদের শেয়ার করব। তো সেটা হলো ঠাম্মা। তো সকাল থেকে দেখেছো ঠাম্মা হাঁটছিল ভালোই, মানে সারা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন একটু ঠান্ডাটাও কমে গেছে। তো তারপর থেকে দেখো এই যে গেছিলো রাস্তার দিকে ওই সাইডে ঘুরতে গিয়ে, মানে গাড়ি আসছিলো, গাড়িতে হর্ন দিয়েছে, অতটা শুনতে পায়নি। মানে একা একাই চলাফেরা করে, তবে মাজাটা পড়ে গেছে তো ওই জন্য সবাই ভাবে যে দুর্বল মনে হয়, কিন্তু একা একাই সব জায়গায় চলাফেরা করে, এ বাড়ি ও বাড়ি, আমাদের আশেপাশের শরীরগুলো মানে সব বাড়ি টুকটাক করে যাওয়া আসা করে। আর মানে কীভাবে কি হয়ে গেছে বিপদ তো কারো বলে আসে না। তো দেখো গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, পুরো টোটো গাড়ি আছে যেগুলো, পুরো টোটো গাড়িতে মানে টোটো গাড়ির তলায় পড়ে গেছিলো একদম বলতে গেলে চলে। তবে গাড়িটা স্লো যাচ্ছিলো বলে তেমন কিছু মানে অসুবিধা হয়নি, একটু ছাড়িয়ে গেছে, আর একটা জায়গায় একটু ডিপ করে কেটে গেছে বলে ব্যান্ডেজ দিয়ে আর সেলাই দিয়ে নিয়ে আসা হয়েছে। তো ডাক্তারবাবু একটু বলেছে যে অল্পে মানে উপরে গেছে আর কি, চোখের উপরটা একটু কেটেছে, ওই যে ফুলে ফুলে আছে, আর কেটেছে এই যে পায়ে, আর মাজা তো মানে ভাঙা আর কি, তো ওই জন্য একটু আঘাতটা মাজাটাই বেশি লেগেছে, আর অল্পের উপর গেছে আর কি। তো
এই নিচের ডালগুলো
তবুও বয়স্ক মানুষ তো মাথাটাই বেশি লেগেছে, আর মানে কাটাকুটিটা একটু কম হয়েছে। তো ওই জন্য মা এখানটা ভাত মেখে দিয়েছে দেখো চামচে করে, আর এখানটা খাচ্ছে। আমরা তো খাচ্ছিলাম উঠোনে, আর ঠামার এখানটায় দেওয়া হয়েছে, তো এখানটা বসে আছে আর খাচ্ছে। তো বলার নেই, বিপদ কখন কার কীভাবে আসে কিছুই বলার নেই। তো বন্ধুরা, ঠামার বয়স হয়েছে ঠিকই, তবে কি বলতো হাঁটা চলাফেরা সব কিছু করে, আর টুকটাক মানে বাড়িতে কেউ না থাকলে আমারও দেখেছো একটু হেল্প করে, সবজি কেটে দেওয়া, একটু মাছ কেটে দেওয়া, মানে সব দিকেই ঠিক আছে। আগেরকার মানুষ তো একটু মানে হার্ট ভালো আর কি, হার্ট ভালো বলে উনি মানে শরীর ভালো থাকলে সারাক্ষণ চলাফেরা করে, আর যে বড় ধরনের কিছু হয় সেরকমই না, টুকটাক একটু জ্বর, তারপরে গনমুখ আসলে একটু মাজা যন্ত্রণা এরকমই হয়। তবে এখন এই কাজের সময় বাড়িতে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর ওনাকে তো মানে বেডের
এই নিচের ডালে কবুতরগুলো দেখো,
সব জায়গায় দেখো দু হাজার টাকা করে হরিণ সব ঢাকা নিয়ে।
থেকে মানে কোথাও নিয়ে যাওয়াও যাচ্ছে না, মানে এখানে বসে খাচ্ছে, এখানেই সব কিছু ভিজে ন্যাকড়া দিয়ে গা পা মুছিয়ে দেওয়া হচ্ছে।
আর এরাই শুধু দাম বাড়িয়ে,
তো খুবই খারাপ সময় যাচ্ছে আমাদের এখন।
এরাই দাম বাড়িয়ে, হ্যাঁ।
হঠাৎ করে আজকে সকাল থেকে ভালো যাচ্ছিলো, তারপরে এই ঘটনাটা ঘটলো।